সমুদায় বাংলাদেশের জনগণকে বেঁধে ফেলা হলো এই গোলক ঢাকা থেকে আমাদেরকে বের হইতে হবে এখন দেখেন আমাদের দেশের রাজনীতিবিদ অনেক বড় বড় রাজনীতিবিদ অনেক বড় বড় দলের আছেন তারা এখনো তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলোতে এখনো দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে এখানে আপনি দেখবেন যে কোন দলের কোনো ভেদাভেদ নাই এখানে জেনজি আমরা এটাকে বলেছি জেনজি রেগুলেশন আমরা এটাকে কেন বলেছি কারণ মাঠে আমরা বুক চিতিয়ে দাঁড়াতে দেখেছি তরুণ জনগোষ্ঠীর লক্ষ্য করলাম এখন এসে এই জেনজিদেরকে এক ধরনের ক্রিমিনালাইজ করা হচ্ছে ভুলে যাবেন না এবং আপনার কেউ ভুল করবেন না যে এই ক্রিমিনালাইজেশনের শেষ এখানেই না এটা শুধু বক্তব্যের মধ্যে দিয়ে ক্রিমিনালাইজেশন হবে তা না জুলাই সন যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয় যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয় তাহলে এই ক্রিমিনালাইজেশন কোর্ট থেকে পর্যন্ত হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনই স্বাধীন ছিল না এবং এমন কোন ব্যবস্থা আমরা এখন যা যা ঐক্যমধ্যে এসেছি এমন কোন ব্যবস্থা আমরা এখনো করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারব এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি কমিশন এই কমিশনগুলোকে এই অবস্থায় রাখা এইটা এস্টাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টি জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকে চুল দাঁড়ি গেছে কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের রাখি কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশা সময়ে পুংতি আর প্রন্দন এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিভিন্ন কোনো স্পিরিট কখনোই দেখতে পাইনি তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ হবে এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে করতে। করছে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচজন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে এইটা কিন্তু একটা মাথা রাখার বিষয় তাদের জন্য এবং তারা তারা তো এখন তিন বছরের কথা বলেন কিন্তু আমরা গত আমাদের যত যতদিন জীবন আপনারা ভুলে যাবেন না আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্ট আমলে আমরা শুধুমাত্র পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো এই ফ্যাসিবাদী কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই জনদূত্থানের লক্ষ্য ছিল এটা এইটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই অনেক ভালো করে ঘুম থেকে ওঠেন ভালো করে ঘুমাতে যান নিয়ম মতো চলেন কিন্তু তারপরে তাদের বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া এই ক্যাপাসিটি তাদের নাই এই কারণে তারা যেটা করেন তারা নিজেদেরকে এমনভাবে পরিচয় করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয়ে দেখতে পায় বাংলাদেশে গণভুটানের পরে মৌলিক কাঠামো পরিবর্তন গুণগত কাঠামো পরিবর্তনের কোনো লড়াই আমরা করতে পারিনি এখন পর্যন্ত এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এবং পলিটিক্যাল পার্টিগুলো এস্টাবলিশমেন্টের উপরে নির্ভরশীল এখন এসে তারা যদি বলেন জুলাই সনদ বাস্তবায়ন করার দরকার নাই এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায় না দেশে সেটা দিয়ে আমরা সময় ক্ষেপন করছি নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন চান আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে ফরাক্টে ধুনি দালাল এবং সেই সাথে মিল খেলাপি এ হচ্ছে আপনার নেতারা এবং এদেরকে দিয়েই বাংলাদেশের এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স নতুন ধরনের আশা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল তাদের যে